কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই হুজুরে যে জিকির করতে আছে আর মুড়িদে বইয়া বইয়া এই হুজুরের লগে লগে জিকির করতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, মানে এমন জিকির ফেনা সরাই লইতাছে জিকিরে, পুরা মসজিদরা বেড়াইয়া কাঁপতে আছে জিকিরের লগে লগে। এই মুড়িদে আবার সুদের লগে কারবার। এখন জিকিরও করতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এগুল দিয়া জিকিরের মাইদি দিয়া তার ফোন আইছে, মোবাইল আইছে। তো মোবাইলে হাতে জিগাইতেছে, ভাই আপনি কো? আরে মসজিদ আমি জিকির করতে আসি। কয় এ কিস্তির টেহারা লইয়া আসলাম। কি এর টেহা? মা কথা কয় না, কি এর টেহা? কথা কইতেন না, কথা কইয়ে না, কইতো না উনি, কয় না, কথা কইয়ে না। কি এর টেহা? কিস্তির টেহা লইয়া আইয়া মসজিদের বারান্দাত ফোন দিছে, ভাই আপনি কো? তা হেবারা কইতে লা ইলাহা ইল্লাল্লাহ মসজিদ জিকির করতে আসি। তুই এরপরে এখন হাতে কয়, ভাই টেহাটা তো লইয়া আসলাম, কিতা করতাম? হেবারে এই জিকিরের ভিতরে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ কিস্তি টেহা লইয়া আইয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া আইয়াল্লাহ। তাইলে কই জিকির কই সুদ, একটা তো কোনো পরিবর্তন নাই, ঠিক কিনা কও? লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে, কিস্তির টেহাও, তাহলে এই জিকিরে কি পরিবর্তন হবে বলো? কিন্তু সেই জামানায় কেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে আবু জেহেল বাধা দিল? কারণটা কি? তৎকালীন জমানা আবু জেহেল ছিল নেতা। আবু জেহেল জানে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো মাউজুদ নাই, আল্লাহ ছাড়া বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া হায়াতদাতা নাই, আল্লাহ ছাড়া মৌতদাতা নাই। আবু জেহেলে বুঝা লাইছে লা ইলাহা ইল্লাল্লাহ কিতা বুঝতি? কয় না ভাই বুঝছি না তো। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমার নেতাগিরি শেষ। এখন আবু জেহেলের নেতাগিরি শেষ, তো আবু জেহেলকে লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে থাকবো না বিপক্ষে যাইব? এবং আবু লাহাব ছিল সুদের ব্যবসায়ী। এখন আবু লাহাবে কয়, ভাই তোমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করতেছ এটা কিতা বুঝছো নি? কয় না ভাই বুঝছি না তো। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমার সুদের কারবার শেষ। আর আবু জেহেলে ঘটনা ঘোষণা দিছে ফিডাফিডি হইব, লা ইলাহা ইল্লাল্লাহ হইতো না। আবু লাহাবে ঘোষণা দিছে টেহা গেলে টেহা যাব, খেলা সুন্দর হোক, লাগাও ফিডাফিডি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম হইতে দেওয়া যাবে না। আর আল্লাহ নবী আর মুসলমানেরা ঘোষণা দিয়ে দিল, আমরা জানি এ পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এই পথ কণ্টকাকীর্ণ, এই পথে চলতে গেলে পা রক্তাক্ত হবে, এই পথে চলতে গেলে পথ রক্তে রঞ্জিত হবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
সবাই পড়েন আমিন। এখন আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে এই জমিন আল্লাহর, এই জমিনে আইনও চলবে আল্লাহ, ঠিক কিনা বলো? আল্লাহ। এখন মক্কার কাফেরারা যখন এইরকম বিরোধিতা করে, মুসলমানের সংখ্যা কি কমতেছে না বাড়তেছে? আরে কথা কয় না রে, কমতেছে না বাড়তেছে? মুসলমানের সংখ্যা যখন বাড়তে আছে, কাফেরের রাগ কমতে আছে না বাড়তে আছে? কাফেরেরা সাংঘাতিক রাগ হইতে আছে, তারা ঘন ঘন মিটিং করতে আছে দারুণ নাদওয়ায়। তৎকালীন যে সংসদ, ওই সংসদের নাম ছিল দারুণ নাদওয়া, পরামর্শের ঘর। ওইখানে বসে বসে মিটিং চলতে আছে। ও এমনি যে দলে দলে মুসলমান হয়ে যে গেতেছে, অহন কি কর? সবাই মিল্লা কয় চলেন একটা বিকল্প প্রস্তাব দেই। তো সবাই মিল্লা নবীজির দরবারও গেছে। নবীজির দরবারে গিয়া কয় আসসালামু আলাইকুম। নবী কয় ওয়ালাইকুম আসসালাম, কি সৌভাগ্য আমার, মক্কার সব রথী মহারথী, আমার মুরব্বী চাচারা, আমার বংশধরেরা যারা সমাজ নিয়ন্ত্রণ করে, সবাই আমার বাড়িতে, আমার কি ভাগ্য। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাদেরকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি সবাই নিয়ে বয়াইছে, অজুর ফানি টানি দিছে, জমজমের ফানি এনে দিছে খাইতো, গাছ পাখনা খেজুর দিছে, আনার দিছে, রুটি দিছে, গুস্ত দিছে। আবু জেহেলে আবু লাহাব বা সাহেবা নবী যখন ভিতর বাইর যায় রুটি আনতো, তারা কয় আচরণ তো ভালো, ব্যবহার তো সাংঘাতিক, কিন্তু এক আল্লাহর কথা কইয়া না ফেসটা লাগাইতে আছে। তো এক তার আরেক তার কয় খানা ফাইয়া বুইলা বুইলা লাইতে তো না, যেটা লাইতে আইছেন সেটা কইয়েন। এখন নবীজি যখন খাওয়া দাওয়া শেষ হয়েছে, নবী কয় চাচা আপনারা কেন আসছিলেন জানতে পারি? কয় হ, চিন্তা করে দেখলাম। কথা কেন না, যে কথা কইব তে ওয়াজ করবো, সাবধান, বুঝছেন না কথা কইয়েন। আমিন কয় না রে, জোরে কয় না আমিন। এখন নবীজি সবাই যখন খাওয়া দাওয়া শেষ, কথা মনে আসেনি, খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এখন কাফেরারা কইতে আছে মোহাম্মদ, আই মোহাম্মদ কইলে নাকি তা কন লাগবো না, ওয়াজ অ্যাকশন নাই তো। মোহাম্মদ আপনি বাতাস থামাইছেন কেন? ওয়াজ থামলে না বাতাস থামাইবেন, ওয়াজ চলতেছে বাতাস চলতে থাকবে। আমিন কর। এখন কইতাছে মহা কথা মনে আছে তো নাকি? তাও তোমরা বাদ্য ইসলাম খানার লাগিয়া না, তোমার তো আবার মেহমানদারি অন্যরকম, তোমার তো মাশাআল্লাহ ছোটবেলা থেকে তুমি বাপসা সারে যে সম্মান করো, এটা ফ্যানটা অফ করে দেন অথবা একটু ঘুরাই দেন একটু, ওকে ফাইন, হ্যাঁ ঠিক আছে, সবাই কন আমিন, জোরে কন আমিন। তাই শুনেন, নবীজি কইতাছে তোমার খাওয়া দাওয়া আদর আপ্যায়ন খুব ভালো হয়েছে, তা আমরা তো আসছিলাম একটা কথা বলার জন্য। কয় চাচা কি বলতে চান? কয় কথা তো বেশি কিছু না, কথা হইল তুমি যে এক আল্লাহর কথা কও আর আমরা তিনশো ষাট দেবদেবীর কথা কই, সমাজ তো একটা ফেস লাগতে আছে। মানুষটি আমরা দুই ভাগ হয়ে গেছি, এক রক্তের মানুষ, এক বংশের মানুষ, আমরা এখন একজনে আরেক তারারে দেখতাম পারি না, আমরা তারারে মারতো দড়ি, এটা আপনার কাছে ভাল লাগে না। তো তোমার কাছে তিন দফা প্রস্তাব লইয়া আইছি। কয় দফা? কথা কইও না, কয় দফা? কয় তিনটা জিনিস লইয়া আইছি, তুমি তিনটা গ্রহণ করবা অথবা যে কোনো একটা গ্রহণ করবা, তোমার কাছে আমরা প্রস্তাব দি দেই। তো নবীজি কয় আচ্ছা চাচা কন, অসুবিধা নাই, বলেন কি কি প্রস্তাব? আবু জাহেল ডাক দিয়া কয়, এক নাম্বার প্রস্তাব, যত টাকা চাও টাকা দেব, টাকা কোনো সমস্যা না, যত টাকা লাগে টাকা নেবা, বস্তায় বস্তায় নিবা, খাড়ি দিয়া বইরা নিবা, শুধু আগের রাইতে বুটটা কাটটা দিবা, ঠিক কিনা কয়? সমস্যা বেশি কিছু না, টাকা লাগে টাকা নাও, পুলিশ পক্ষে থাকো, বিরোধীদলরে ইচ্ছা মতো পিটাও, গুম করো, হত্যা করো, তোমার যত টাকা দরকার টাকা নেবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। আপনারা কি রাজি? তা আপনারা রাজি না তো নবীজি রাজি হইব কেমনে? নবীজি চুপ মারা রয়েছে, কয় চাচা একটা কইয়া চাইয়া থাকলে সারবো, আপনারা তো কথা কইবেন কয়টা? এই তো মাশাআল্লাহ সচেতন শ্রোতা, কয়টা না কথা কয়, মাহফিলে পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, চুপ করে থাকার সুযোগ নেই। কয়টা? তিন, তিনটা। জানাটাই তো মানুষের জানাইবেন। হ্যাঁ কয়টা? জুড়ে কোন কয়টা? তো পার্টিসিপেট, মাহফিলটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, এটা দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান, লেনদেন। আমি কিছু কথা কম, আপনারা আবার এটা জবাব দিবেন। আপনি যদি চুপ করে বইয়া থাকেন তাহলে আমি অস্বস্তি বোধ করি, আমি মনে করি হয় আপনি আমার তো অনেক বেশি জানতে আছেন অথবা জানলেও আপনি কইতাছেন না, তো দুইটাই আমার জন্য বিব্রতকর। একটু কথা কইয়েন, আমিন কন।
মানে আপনি যদি কোন আমিন তো ফারি, এটা কয় গিয়তা, তো আর আমি আর কইতেন কই গিয়তা, কথা তো ঠিকই জানেন আমিন, তারপরেও কোন লাগবো সুবহানাল্লাহ তো সকলে পারে, তারপরেও কইলে কি গোনা না সোয়া, এটা বুঝন লাগবো। সবাই কন মারহাবা। প্রস্তাব কয়টা? কথা কয় না, কয়টা? এক নম্বরে হলো টাকা চাও টাকা দেব। নবীজি রাজি হইছে? আপনারা কি রাজি? এই যে মুহে কইলেন রাজি না। অমতলবের মুসলমান মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের এই গ্রামে আসে নাই, আর কোনোদিন যদি মোশতাক ফয়েজী না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। ও ভাই, এই কথাগুলা মাইনা মাইনা চইল। তেত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, আল্লাহ তোমাদের মাহফিল কবুল করে নিয়েছে। তুমি যদি বলো যে হুজুর আমাদের মাহফিল যে কবুল বুঝলেন কেমনে? সকালবেলাও আজকে বৃষ্টির ফোঁটা পড়েছে, দুপুরেও পড়েছে, দুপুরের পরেও পড়েছে। আমি চান্দিনা দিয়ে যখন আসছিলাম আমি বৃষ্টির লক্ষণ দেখেছি, মনের ভিতরে ভয় ছিল বৃষ্টির কারণে মাহফিল করা যাবে কি যাবে না। এই বৃষ্টির মাঝেও যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, লাভ দিতে চায়, আল্লাহ তাকে দিন বোঝার সুযোগ করে দেয়। যেহেতু ওয়াজের মাধ্যমে দিন বোঝার সুযোগ করে দিয়েছে, বোঝা গেল আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, ঠিক কিনা? মানুষ বানানোর পরে আপনাকে আমাকে অর্ধাঙ্গ, বিকলাঙ্গ, অন্ধ, বধির, প্যারালাইজড বানাই দিলে পারতেন। রাস্তার ফুটপাতে কত মানুষ ভিক্ষা চায়, চোখে দেখে না, কানে শুনে না। মুসলমান, তোমারে আমারে মানুষ বানাইয়া হাতের জায়গায় হাত রেখে ধরার ক্ষমতা দিলেন, পায়ের জায়গায় পা রেখে হাঁটার ক্ষমতা দিলেন, কানের জায়গায় কান দিয়ে শোনার ক্ষমতা দিলেন, চোখের জায়গায় চোখ দিয়ে দেখার ক্ষমতা দিলেন। শুকরিয়া আদায় করা যাবে? এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
শুধু কি তাই? আবার আমাকে পরিপূর্ণ মানুষ বানানোর পরে আমার হিন্দু আব্বা আম্মার ঘরে জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। তোমাকে আমাকে জন্মসূত্রে মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া তোমাকে আমাকে মুসলমান বানাই দিলেন। ও মুসলমান, শুধু কি তাই? মুসলমান বানানোর পরে আদম থেকে ঈসা যে কোনো একজন নবীর জমানায় পাঠাইলে পারতেন, তিনি তাও করলেন না। আখেরি জামানার নবীর উম্মত করে পাঠাইলেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক কিনা? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে এই মতলবের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে ওই মাওলাকে জানিয়ে দেই, মাওলা ও রব্বে কারিম, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো হয়, তোমার কোনো মতো নাই। তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে গলা ছেড়ে দিয়ে চলো সবাই জানিয়ে দেয় লা ইলাহা, লা ইলাহা। মুখে আওয়াজ করেন না, আওয়াজ করেন না, মুখে আওয়াজ করেন ইল্লাল্লাহ, লা ইলাহা।
আপনি যে সাবাইতে আছেন এই আওয়াজটা আমার কাছে আসে, মুখটা বন্ধ রাখেন।
লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ কাল্লা, লা ইলাহা, লা ইলাহা
আস্তে বলেন, আমারটার উপরে যেন আপনার আওয়াজ না হয়।
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে হেরা গুহায় নবীর চল্লিশ বছর বয়সে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে ঘোষণা দিয়ে দিলেন, বললেন, ও মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু। তিনি তখন ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জিবরাইল এসে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল। ডাক দেয়া কয়, ও মোহাম্মদ, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই এক বার না বারো বার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বলা লাগবে? নবীর নাম আসলে আমরা সবাই সাথে সাথে বলে দিব মোহাম্মদ। আর একটু প্র্যাকটিস করি, মোহাম্মদ। আওয়াজ করে আমরা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জিবরাইল এসে কয়, ও মোহাম্মদ, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, এতদিন আপনার পরিচয় ছিল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আপনি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, কিন্তু আজকে থেকে আপনার পরিচয় আপনি মোহাম্মদুর রাসূলুল্লাহ। নবুয়ত প্রকাশ পেয়ে গেল। আমার নবীর স্ত্রী আমাদের বড় আম্মা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলাম গ্রহণ করলেন। নবীর আদরের কর্মচারী জায়েদ ইসলাম গ্রহণ করলেন। নবীর আদরের চাচাতো ভাই আলী ইসলাম গ্রহণ করলেন।
রাস্তার ভিতরে আবু বকর সিদ্দিক নবীকে পাইয়া কয়, ভাই অনেক দিন হয় আপনাকে দেখি না। তখন আবু বকর জানতেন না তিনি যে নবী, তখন আবু বকরের কাছে প্রকাশ হয় নাই। আবু বকর ডাক দেয়া কয়, আপনি তো আমার বন্ধু মানুষ, আপনারে আমি এত পছন্দ করি, অনেক দিন হয় দেখা হয় না। আল্লাহর নবী লোকচক্ষুর আড়ালে নিয়ে গেলেন, রাস্তার কিনারে নিয়ে গেলেন। ডাক দিয়া কয়, আবু বকর তুমি বোধহয় শোনো নাই, আল্লাহর ফেরেশতা জিবরাইল বলে আমি নাকি নবী। সুবহানাল্লাহ বলবেন না?